এই মুহূর্তে আমি আছি ব্লু ড্রিমের ডিসপ্লে রুমের শার্টের সেকশনে এবং আমার পাশেই দেখতে পাচ্ছেন শত শত শার্ট কিন্তু ডিসপ্লে করা আছে এবং নতুন কিছু শার্ট অলরেডি আজকে আমাদের এই ডিসপ্লে রুমে চলে এসেছে। আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং করা হয়, তাই প্রতিদিনই কিন্তু নতুন নতুন শার্ট আমাদের এই ডিসপ্লে রুমে চলে আসে। ফার্স্টে হচ্ছে এই একটি শার্ট আপনাকে দেখাই। দেখেন এটার যে কালার কম্বিনেশনটা আছে এবং এটার যে ফেব্রিক্সটা আছে এবং কটনের ভেতরে পেয়ে যাবেন। আমরা কিন্তু সবসময় দেশের বাইরে থেকে ভালো মানের ফেব্রিক্সটা ইম্পোর্ট করি, দেন আমাদের ফ্যাক্টরিতে আমাদের নিজস্ব ল্যাবে টেস্টিং করে এরপর ম্যানুফ্যাকচারিং করে আপনাদের কাছে পৌঁছে দিই। ঠিক আমি আরো কিছু শার্ট আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে আরেকটি শার্ট। আমরা কিন্তু সবসময় আমাদের শার্টে আমাদের প্রোডাক্টের হালকা কালার বা ক্লাসিক্যাল লুকটা রাখার চেষ্টা করি। আমাদের ব্লু ড্রিমের অফিসে আসলে, মানে ডিসপ্লে রুমে আপনি যখন ভিজিট করবেন, এত শার্টের কালেকশন পেয়ে যাবেন, কোনটা রেখে কোনটা পাইকারিতে কিনবেন আপনি কনফিউশনে পড়ে যাবেন। আর প্রতিটি শার্ট কিন্তু মানে গুণে সবার থেকে সেরা শার্ট। আমাদের প্রতিটি প্রোডাক্টের রিজনেবল প্রাইস রয়েছে এবং আপনি একই ছাদের নিচে not only shirt, আপনি কিন্তু পুরুষদের 48টি আইটেম পেয়ে যাবেন। তাই এত এত সুবিধা থাকতে আপনি কেন অন্য কোথাও যাবেন? আর শার্ট পারচেস করার পরে এই প্রোডাক্টটি কিন্তু পৌঁছে যাবে আপনার শোরুমে আর টোটাল ব্লু ড্রিমের নিজস্ব ট্রান্সপোর্টে।